নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব শনির কর্মফল এবং ডেফিনেটলি সেটি রাশি ধনুর জন্য। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি মধ্যম চলছে, একটা পরিস্থিতি চলছে, প্রেশার আছে, মানসিক প্রেশার যে নেই এটা বলবো না, প্রেশারও আছে, মানসিক প্রেশারও আছে। তার মধ্যে দিয়ে ধনুরাশি জাতক জাতিকাদের জীবন চলছে। ঢায়া শুরু হয়েছে মার্চ মাসের শেষে। হ্যাঁ, এটা ঠিক যে ঢায়া শুরু হওয়ার পর বিভিন্ন রকম নতুন নতুন স্ট্রাগল আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে। আজকে দাঁড়িয়ে এটা একেবারেই ঠিক, বিভিন্ন স্ট্রাগলের মধ্যে আছেন, বিভিন্ন রকম অশান্তির বাতাবরণ আপনার কন্টিনিউ হচ্ছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের অশান্তির বাতাবরণ কন্টিনিউ হচ্ছে, বিভিন্ন রকমভাবে যন্ত্রণার একটা ধারাবাহিকতা কন্টিনিউ হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম অনেকটাই সলভ হয়ে যাবে। তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন বলে মনে করছি। দেখুন, একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলি, রাশি ধনুর ক্ষেত্রে শনির বক্রগতিতে যাওয়া ঢায়াকালীন অবস্থায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার হেলথের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার প্ল্যানিংয়ের জন্য, আপনার এডুকেশনের জন্য, আপনার কিছু বন্ধুভাগ্যের জন্য, প্রত্যেকটি বিষয়ে এবং স্পেশালি আপনার কর্মজীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই প্রশ্ন করতে পারেন যে দাদা কেন কর্মজীবনে আবার কেন, এ তো ভালোই ছিল বাকিগুলোই। কারণ শনি চতুর্থ থেকে চতুর্থ থেকে সপ্তম দৃষ্টি আপনার দশমে দেবে, আপনার কর্ম ঘরে, খুব ইম্পর্টেন্ট। শনির দশম দৃষ্টি আপনার রাশিতে থাকবে, খুব ইম্পর্টেন্ট। বক্রগতির শনি মানেই ভয়াবহ কিছু, এটা আমি মনে করি না, আমি পার্সোনালিও এটা মনে করি না। শনির বিভিন্ন রকম গতি থাকে, প্রত্যেকটি গ্রহের গতি হতে পারে। গ্রহদের গতি নিয়ে আমরা একদিন আলোচনা করেছিলাম সম্ভবত, যদি না করে থাকি আগামীতে আমি এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। যে গ্রহদের প্রায় আট ধরনের গতি দেখা যায়।
মন্দতর গতি আছে, মন্দ গতি আছে, শীঘ্রতর গতি আছে, শীঘ্র গতি আছে, সরল গতি আছে, বক্রগতি আছে। আবার স্টেশনারি মোশনও আমরা গ্রহের দেখি, যেটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আপনার বার্থ চার্টে যদি কোনো প্ল্যানেট স্টেশনারি মোশনে থাকে, এটা কিন্তু আপনাকে আইদার সফলতার শীর্ষে নিয়ে যাবে অথবা ভাইস ভার্সা, বিপরীত ধর্মী ফলাফল দেবে। তো মূল প্রসঙ্গে আসি, ধনুরাশির জন্য শনির বক্রগতিতে যাওয়া কিছু অমীমাংসিত কাজকর্মকে নতুন করে যেন শুরু করার একটা শুভ সূচনা পর্ব। বহু ধনুরাশির জাতক জাতিকারা আছেন, তারা কাজগুলিকে বা প্রবলেমগুলিকে সমাধান করতে পারছেন না। কিছু কাজ আছে যেগুলিকে পুরোপুরি সমাধান করে ইউনো পথ চলতে পারছেন না, সেখানে একটা স্ট্রাগল আসছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের স্ট্রাগলের মাত্রাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকাদের অনেক বেশি স্ট্রাগল চলছে জীবনচক্রে, এবং এই সারাউন্ডিংস ঘটনাগুলো নিয়ে যারা স্ট্রাগলে আছেন, তাদের কিছুটা পরিবর্তন দেখতে পাচ্ছি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত আমি বলি, এডুকেশনের ক্ষেত্রে কিছু চেঞ্জ হতে পারে। অনেকে হয়তো সায়েন্স নিয়ে পড়েছেন টুয়েলভ পর্যন্ত, দেন বাংলায় অনার্স নিয়ে ভর্তি হলেন বা ইংলিশে অনার্স নিয়ে ভর্তি হলেন। তো এরকম করে একটা চেঞ্জ অফ স্ট্রিম বা কোনো একটা চেঞ্জের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি যে রাশি ধনুর একটা পরিবর্তন আছে, রাশি ধনুর একটা চেঞ্জ আছে, এবং যে চেঞ্জ বাস্তবায়িত হবে, যে চেঞ্জ বাস্তবায়ন সম্ভব, এবং সেটি আপনাকে ইউনো খারাপ ফলাফল দেবে না, সেটি আপনাকে দিন শেষে ভালো ফলাফলই দেবে। সুতরাং এই বিষয়টা নিয়ে অত বেশি ক্রন্দল, অত বেশি মেন্টাল প্রেশার, অত বেশি ডিস্টারবেন্স ফিল করার কোনো দরকারই নেই, কার্যত কোনো দরকার নেই। স্ট্রেস আছে, সমাধান করুন। চেঞ্জ কিছু কিছু ক্ষেত্রে হবে, তবে কিছু কিছু ক্ষেত্রে অপ্রাসঙ্গিক চেঞ্জ হতে পারে, এটাকে বুঝতে হবে যে সব ক্ষেত্রে চেঞ্জ মানেই ভালো নয়, সব ক্ষেত্রে চেঞ্জ মানেই একটা ভালো ফলাফল আমরা পেয়ে যাচ্ছি, নো, সবসময় সেটা হয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ থেকে ভালো ফলাফল আসে, কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ থেকে ভালো ফলাফল আসে। তবে যাদের অ্যাডমিশন রিলেটেড ডিস্টারবেন্স মিটছে না, নানা রকমভাবে অ্যাডমিশনকে কেন্দ্র করে স্ট্রেস হচ্ছে, বিভিন্ন রকমভাবে স্ট্রেস পাচ্ছেন, তাদের কিন্তু একটা ভালো ভাইবস, পজিটিভ ভাইবস আমরা পেতে চলেছি।
বা তাদের একটি ভালো বা পজিটিভ ভাইবস পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। এবং যে সমস্ত জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে কাজের জায়গায় ডিফিকাল্টিস, যে কাজ করতেন এখন কাজ করছে না, কারেন্টলি কাজ নেই, হুম এখন অন্য একটা সমস্যা বারবার তৈরি হয়ে যাচ্ছে, প্রবলেম বুঝতে পারছেন না, সমাধান করতে পারছেন না, স্ট্রেসফুল জায়গা চলে আসছে, এদের ক্ষেত্রেও একটা সমাধানযোগ্য জায়গা আমরা পাবো। এদের ক্ষেত্রেও একটা সমাধানযোগ্য জায়গা আসার সম্ভাবনাটা অনেকটা বেশি। সেটা করতে হবে, সেটা সমাধানের দিকে নিয়ে যেতে হবে, সেটি স্ট্রেস থেকে বের করে নিয়ে একটা ভালো পর্যায়ক্রম বা ভালো মার্গে যাওয়ার প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। সেটি কিন্তু অনেকটাই সুস্থ স্বাভাবিক ফলাফল আপনাদেরকে প্রোভাইড করতে পারে। তবে চাকরি যাদের চলে গেছে, নতুন করে ফর্ম ফিল আপ করছেন, নতুন করে আবার চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, অত টেনশন নেবেন না। বহু ক্ষেত্রে দেখেছি অনেকের হরোস্কোপ অ্যানালাইসিস করলাম, যতদূর বুঝতে পারছি কিছু একটা হবে যেটা আপনার জন্য ভালো। না খেয়ে থাকতে হবে এরকম কোনো যোগ নেই, কাউকে হয় না আজকালকার দিনে। তবে এটা ঠিক, ভালোভাবে থাকতে পারবেন আপনি। আর ধনুরাশি জাতক জাতিকাদের কিছু শুভ সংবাদ আসবে বাড়িতে, নতুন কোনো সদস্য আসতে পারে, এটা একটা ভালো যোগ, এটা একটা ভালো যোগ, ডেফিনেটলি ভালো যোগ। ওয়েল, আরও বেশ কিছু বিষয় আমার বলার আছে, বিশেষ করে যারা কাজের জন্য ভ্রমণ করেন, ঘুরতে হয়, এখানে ওখানে যেতে হয়, ট্রাভেলিং করতে হয়, তাদের একটা বেটারমেন্ট আসবে। কাজের প্রয়োজনে যাদের ভ্রমণ করতে হয়, বাইক চালাতে হয়, ড্রাইভিং করতে হয়, তাদের একটু সচেতনতা রাখার পরামর্শ দেব। এটা খুব দরকার, এটা একটু মেনটেন করুন। কাজের প্রয়োজনে আপনি ভ্রমণ করুন, তাতে কোনো সমস্যা নেই, বাট সচেতনতা রাখুন, এটা দরকার, হ্যাঁ, এটা মেনটেন করুন। যে সমস্ত জাতক জাতিকারা গাড়ি একটু একটু বেশি দ্রুততার সাথে চালান, একটু উড়ে উড়ে যায়, একটু মেনটেন করতে হবে ভাই এই সময়, এটা একটু খেয়াল রাখুন। রাইডিং করবেন না কেন, অবশ্যই করবেন, মেনটেন করে করুন। আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর খুব সেন্সিটিভ টাইম, আপনাকে সচেতনতা রাখতেই হবে। যাদের কোনো ডক্টরবাবুরা সাজেশন দিয়েছে অস্ত্রোপচার করার জন্য, তাদের আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর অ্যাভয়েড করা গেলে সেটা বেটার। তবে সমস্যা কিছু হবে না, don't worry, বিশেষ নেগেটিভিটির জায়গা নেই। দূরে ভ্রমণের ক্ষেত্রে সচেতন থাকতে হবে, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে সচেতন থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে চাকরি পরিবর্তন করতে গিয়ে ভুল ডিসিশন হতে পারে। এমন কোনো মানুষের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, এমন কোনো বিষয় অ্যাটাচড হয়ে গেলেন, হঠাৎ করে একটা প্রবলেম ফেস করে গেলেন, হঠাৎ করে একটা ডিস্টারবেন্স তৈরি হয়ে গেল, এটা মেনটেন করতে হবে। আমি বিশ্বাস করি কি বলুন তো, যে ধনু রাশি এমন একটি রাশি না, এরা মচকায় কিন্তু ভাঙে না। এখন আপনাদের সেই মচকানোর টাইম। কিছু কিছু ক্ষেত্রে এমন এমন জটিলতা আসছে, এমন এমন প্রেশার আসছে, আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন বারবার। আমি মনে করি যাদের এরকম জটিলতা আছে, যারা বেশি বেশি কনফিউজড হয়ে যাচ্ছেন, বেশি বেশি অশান্তিতে পড়ে যাচ্ছেন, বেশি বেশি ভোগান্তির মধ্যে পড়ে যাচ্ছেন, সেই অশান্তি ভোগান্তি স্ট্রাগল ফেজ থেকে বেরিয়ে অনেকটা বেটার কিছু তৈরি করার মতো একটা অবকাশ আপনারা পারবেন। সেটা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে, সেটা হিউজ প্রবাবিলিটি রয়েছে যে না সমাধান করা যাবে। পার্সোনাল লাইফ নিয়ে অত চিন্তা করার কিছু নেই, বন্ধুভাগ্য মোটামুটি যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যন্ত্রণা দিতে পারে, এই ধরনের বিষয়কে অ্যাভয়েড করে চলুন, it's very important. এটা যতটা অ্যাভয়েড করে চলতে পারবেন আমার মনে হয় ততটাই ভালো। আর উইথ your employ, আপনার কাজের লোক বা যারা আপনাকে হেল্প করে তাদের সাথে একটু বিহেভিয়ারটা এই সময় একটু ঠিক করার চেষ্টা করি। আর শত্রু আছে, আগেও ছিল, শত্রু নিয়ে এখন চাপ নেওয়ার কোনো দরকার নেই। নিজের স্কিলকে ডেভেলপ করুন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।